নমস্কার বন্ধুরা, ফুলকপি আমাদের সবারই ভালো লাগে, কিন্তু ফুলকপির একই রকম রেসিপি খেতে খেতে আমাদের তখন ফুলকপি খেতে একদমই ভালো লাগে না। আজকে আমি সম্পূর্ণ নতুন স্বাদে ফুলকপির একটা অসাধারণ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আগুনে ফুলকপিটাকে পুড়িয়ে এই অসাধারণ রেসিপিটা আমি আজকে কি করে তৈরি করলাম সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসুন রেসিপিটা দেখে নিই। ফুলকপিটা পোড়ানোর জন্য আগে আমাদের একটা মশলা তৈরি করতে হবে। তার জন্য আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে সর্ষের তেল, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এখন ভালোভাবে আমি মিশিয়ে নেব। ফুলকপিটা পোড়ানোর জন্য আমি মশলাটাকে তৈরি করে নিয়েছি। এখন আমি ফুলকপিটাকে কেটে নেব। ফুলকপিটার ডাঁটাটাকে আমাদের কেটে বাদ দিয়ে নিতে হবে। আপনারা এটি বটি দিয়েও কেটে নিতে পারেন। আমি এখন চাকুর সাহায্যে এটি কেটে নিচ্ছি। বন্ধুরা, আপনাদের আমি মনে করিয়ে দিই, আপনারা আজকে আমার চ্যানেলে যদি প্রথম ভিডিও দেখতে এসে থাকেন, চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবিয়ে রাখবেন। তাহলে আমি যখনই ভিডিও ছাড়বো আপনারা নোটিফিকেশানটা একদম সাথে সাথে পেয়ে যাবেন। এখন মশলাটা আমি ফুলকপির গায়ে ভালোভাবে হাতের সাহায্যে চারপাশ থেকে সুন্দরভাবে লাগিয়ে নেব। চারপাশ থেকে একই রকমভাবে সুন্দরভাবে মশলাটাকে আমাদের ভালোভাবে মেখে নিতে হবে। ফুলকপির গায়ে আমি মশলাটাকে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন গ্যাসের ওপর আমি ফুলকপিটাকে বসিয়ে ভালোভাবে পুড়িয়ে নেব। এপাশ ওপাশ করে ভালোভাবে পুড়িয়ে নেওয়ার জন্যে আমি মাঝখান থেকে চাকুটাকে দেখুন এরকমভাবে দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে পুড়িয়ে নেব। আপনাদের কাছে যদি নেট থাকে আপনারা নেটের উপরে রেখেও ভালোভাবে পুড়িয়ে নিতে পারেন। এখন কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দিচ্ছি। ততক্ষণে চলুন একটা মশলা তৈরি করে নিই। গ্যাসের উপরে একটা তাওয়া চাপিয়ে তাওয়াটা একটু গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি ধনে, দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে জিরে, দিয়ে দিচ্ছি আদা রসুন, দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি একটা গোটা পেঁয়াজকে দুফালি করে কেটে নিয়েছি। দিয়ে দিয়েছি বাদাম আর তার সাথে দিয়ে দিয়েছি দুটো শুকনো লঙ্কা। এখন ভালোভাবে শুকনো খোলায় আমি সমস্ত মশলাগুলোকে আর পেঁয়াজগুলোকে কিছুক্ষণ ভেজে নেব। শুকনো খোলায় সমস্ত মশলাগুলোকে আমি ভালোভাবে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এখন একটা বাটির মধ্যে আমি সমস্ত ভাজা মশলাগুলোকে তুলে নিচ্ছি। আর ওই একই প্যানের মধ্যে এখন আমি দুটো টমেটোকে ভালোভাবে একটুখানি পুড়িয়ে নিচ্ছি আর তার সাথে পেঁয়াজটাকে খোসা ছাড়িয়ে আরেকবার ভালোভাবে আমি পুড়িয়ে নিচ্ছি। মশলাটা আমাদের তৈরি হয়ে গেছে। মশলাটাকে কিছুক্ষণ রেখে ঠান্ডা করে নেব। ততক্ষণ পুড়িয়ে নেওয়া ফুলকপিটাকে আমি টুকরো করে কেটে নিচ্ছি। ফুলকপিটাকে আমাদের ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে।
ফুলকপির নিচের থেকে আমি ডাটাগুলোকে ছাড়িয়ে নিয়েছি। এখন ফুলকপিটাকে আমি চাকুর সাহায্যে ছোট্ট ছোট করে টুকরো করে নিচ্ছি। বন্ধুরা, এই রেসিপিটা অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে ট্রাই করবেন। একদম ইউনিক আর সুস্বাদু একটা রেসিপি। ভাত রুটি সব কিছুর সাথে কিন্তু এই রেসিপিটা হলে একদম জমে যাবে। আমি ফুলকপিটাকে ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, ঠিক এইরকমভাবে ফুলকপিটাকে আমি কেটে নিয়েছি। এখন আমরা যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটাও ঠান্ডা হয়ে গেছে। এখন মিক্সার জারের মধ্যে আমি সমস্ত মশলাগুলোকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটার মুখটা কেটে আমি মিক্সার জারের মধ্যে দিয়ে দেব আর তার সাথে সমস্ত মশলাগুলোকেও দিয়ে দেব। সমস্ত মশলাগুলোকে আমাদের ভালোভাবে মিহি করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। মশলাটা যাতে ভালোভাবে বাটা হয় তার জন্য মশলার মধ্যে আমি সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো। দেখুন বন্ধুরা, আমি মশলাটাকে পেস্ট করে নিয়েছি। ঠিক এইরকমভাবেই আপনাদের মশলাটাকে তৈরি করে নিতে হবে। এখন গ্যাসের উপরে কড়াই চাপিয়ে কড়াইটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম হতে দিতে হবে। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি তেজপাতা আর জিরে ফোড়ন। জিরে আর তেজপাতা তেলের মধ্যে ভালোভাবে যখন চটপট করে ফুটে উঠবে তখন দিয়ে দেব আলু। আলুগুলোকে ভালোভাবে আমাদের একটু লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি আলুগুলোকে ভালোভাবে একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এখন ভেজে নেওয়া আলুগুলোকে আমি একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আর আমরা আগের থেকে যেহেতু ফুলকপিটাকে পুড়িয়ে নিয়েছিলাম, ফুলকপিটা ভালোভাবে আমি পুড়িয়ে নিয়েছি, তার জন্য ফুলকপিটাকে আর আলাদা করে ভাজা লাগবে না। এখন কড়াইতে যেটুকু তেল ছিল তার মধ্যে আমরা যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা আমি দিয়ে দিয়েছি। মশলাটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো। আপনারা যতটা ঝাল খেতে পছন্দ করেন সেই বুঝে লঙ্কার গুঁড়োর পরিমাণটা বেশি কম আপনারা দিয়ে নিতে পারেন। তার সাথে এক চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি মিট মশলা। এখন মশলাটাকে ভালোভাবে আমি কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে ভেজে রাখা আলু আর ফুলকপিটাকে আমি দিয়ে দিচ্ছি। আলু আর ফুলকপিগুলোকে দিয়ে ভালোভাবে আমাদের নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে।
আলু আর ফুলকপিকে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দেওয়ার পরে আবারও বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নেব। ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিচ্ছি জল। আপনারা যতটা ঝোল খেতে পছন্দ করেন সেই বুঝে জলের পরিমাণটা কম অথবা বেশি আপনারা নিজেদের অনুযায়ী দিয়ে নেবেন। জল দেওয়ার পরে একবার ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এখন কিছুক্ষণ আমাদের ঢাকা দিয়ে রান্না করে নিতে হবে। বন্ধুরা, ফুলকপির তো অনেক রকম রেসিপি আপনারা খেয়েছেন, কিন্তু একবার ফুলকপিকে পুড়িয়ে এই রেসিপিটা আপনারা তৈরি করে দেখুন।
ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথেই এই রেসিপিটা হলে কিন্তু একদম জমে যাবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।